জয়পুরে চলছে টুসু পরব, আর অন্যদিকে জঙ্গলে রয়েছে হাতি, আর সেই হাতি নিয়ে চলছে পরব। দুই পরবের মাঝে এখন বাঁকুড়া জয়পুর। গত পরশু থেকে জয়পুর জঙ্গলে দাপিয়ে বেড়াচ্ছে দুটি দলছুট দাতাল হাতি। সেই দাতাল হাতি বন দপ্তরের নজর এড়িয়ে বাঁকুড়া জয়পুর ব্লকের গোপ বৃন্দাবনপুর গ্রাম সংলগ্ন আলুর জমিতে রাত ভোর তাণ্ডব চালালো দাতাল হাতি। আলুর জমির ব্যাপক ক্ষয়ক্ষতি। এক কৃষকের প্রায় এক বিঘা জমির প্রায় 50 থেকে 60 হাজার টাকার আলু খেয়ে চম্পট দিল দুই হাতি। হাতির যন্ত্রণায় জয়পুরের মানুষ। তবে বন দপ্তরের কড়া নজর রয়েছে হাতির গতিবিধির ওপর। একদিকে যেমন কনকনে ঠান্ডা, অন্যদিকে ঘন কুয়াশা। এই দুয়ের মাঝে পড়ে বন দপ্তরের কর্মীদের নজর এড়িয়ে জঙ্গল ছেড়ে মাঝরাতে চলে আসছে জমিতে। কেউ জানার আগেই সাবার করে দেয় আলুর জমি, এমনটাই জানান আলু চাষি। তারা জানতেই পারেননি কখন হাতি এসে আলু খেয়ে চলে গেছে। সকালবেলায় আলুর জমিতে গিয়ে দেখেন আলুর জমিতে কয়েকটি গাছ ছাড়া আর অবশিষ্ট কিছুই নেই। তবে হাতির ক্ষয়ক্ষতি সরেজমিনে তদন্ত করতে আসেন বন দপ্তর এবং আশ্বাস দিয়ে যান ক্ষতিপূরণ দেওয়ার। তবে ফসলহারা কৃষক কৃপাময় গোর তিনি জানান, এর আগেও অনেকবার হাতিতে ফসলের ক্ষয়ক্ষতি করে গেলেও বন দপ্তরের পক্ষ থেকে দরখাস্ত করেও মেলেনি কোনো সাহায্য। এইবারে ফর্ম ফিল আপ করে সঠিক তথ্য দিয়ে জমা দিতে বলেছেন। এখন দেখা যাক ক্ষতিপূরণ পায় কিনা। কি বলছেন আলু চাষি কৃপাময় গোর, চলুন শোনাবো আপনাদের। Bureau report, BCN Bangla.
বলছি দাদা, এই জমিটা কিসে এরকম করেছে?
এটা হাতি এসেছিলো, হাতি এসে একদম ঘেঁটে আর ইয়ে করে দিয়েছে, বিরাট খেয়েছে, দেখতে পাচ্ছি তো বিরাট খেয়ে একদম ইয়ে করে দিয়েছে এক বিঘে খানেক জমি।
কখন এসেছিল হাতি?
হাতিটা ভোর 2:30 3টের সময় এসেছিলো।
কতগুলো হাতি আছে?
দুটো হাতি আছে, এমন খেয়েছে একদম দবাজ করে দিয়েছে, একদম যা খেয়েছে একদম পায়া করে এতে ও টানা ওটা খেয়েছে।
মানে জঙ্গলে হাতি ছিল আপনারা জানতে পারেন?
আমরা জানতে পারিনি যে হাতি আছিল। দিয়ে ফরেস্টাররা বলছে হাতি ছিল দুটো, দুটো এদিক কেটে বেরিয়ে চলে এসেছিলো। দিয়ে খেয়েছে, খেয়ে আসমান ও নিজেরাই খেয়ে দিয়ে উঠে চলে গেছে, কেউ জানতে পারেনি।
মানে কেউ জানতেই পারে না।
আমি এসেছিলাম, আমি আলুবাড়ি ওষুধ দিতে যাবো, তখন দেখছি আমি তাহলে কিছু তেড়েছে দেখিয়ে যে দেখছি হাতি আর তেড়ে খেয়ে দিয়েছে একদম। তারপর তার 9টার সময় জানতে পারেছি যে হাতি খেয়েছে বলে।
একদম তো দেখলাম যে গোটা জমিটা লেভেল করে দিয়ে যাবে।
হ্যাঁ, একদম লেভেল করে দিয়েছে, খেয়েছে যা।
এই এক বিঘে জায়গাটায় মোটামুটি কত টাকা খরচা হয়েছে?
এক বিঘা জমিটা তো ম্যাচুর, আলুটা ম্যাচুরিটি হয়ে গেছিলো একদম, আর দিন কত পরে তুলতুম।
বলছি এই আলুটা লাগাতে কত টাকা খরচা হয়েছে?
মানে ধরো না এখন তো চাষ আলু বীজের যা দাম, মালের দাম এখন 25 থেকে 30 হাজার টাকা খরচা এক বিঘে জমি।
আমাদের 25 থেকে 30 হাজার টাকা খরচা।
হ্যাঁ, এখন মানুষের খাটালি ফাটালি সব কিছু ধরতে গেলে
তাতে এটা সর্বনাশ হয়ে গেল। আলুটা যদি বিক্রি করতে কত টাকা বিক্রি করতে?
বিক্রি করে ধরো আমার 60,000 টাকা তো বিক্রি হতো, আমার যেন কোনো 60,000 টাকা আমার এটা হতো।
এই যে হাতিতে ক্ষয়ক্ষতি করলো, বন দপ্তর এসেছিলো?
বন দপ্তর এসেছিলো, এসে তো বলে গেলো যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে এখন কী করবে, ওরা ক টাকা দিবে এখন কী করে জানবো।
এর আগেও কোনোদিন কি হাতি ক্ষয়ক্ষতি করেছে?
ক্ষয়ক্ষতি করেছিল, দেয়নি, সে এক এক করেছিল, দেয়নি কোনো।
আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন তখন?
না, তখন ফর্ম নয়, তার দরখাস্ত দেওয়া হতো, দরখাস্ত দিয়ে ইয়ে করে হতো, পয়সাই দেয়নি তখন।
কোনো কিছু পাননি। এখন কি পাবেন?
এখন বললো যে ফর্ম দেবো, ফর্ম দিয়ে তুমি ইয়ে করবে, দিয়ে দিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে জমা দেবে আমাদের এখানে।
পাবেন বলে আশা করছেন?
হ্যাঁ, আশা করিনি কোনো।
আপনার নাম?
আমার নাম কৃপাময় গৌড়।
আর এই জায়গাটার নাম কি?
এই গোপ বৃন্দাবনপুর।